আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ প্রতিবারের মতন আজকে অনেক বাচ্চা নিয়ে আসলাম। শুধু আপনাদের ভালোবাসায় বিশ্বাসের মাধ্যমে এরকম অনলাইনে ব্যবসা করতেছি। মানে অনেকেই তো ওই 2000 3000 টাকা পাঠালে বলে ছাগল পাঠাই দেয়। ভাই আমাদের সিস্টেমটা এরকম না। আপনারা দাম করবেন, অনলাইনে দেখবেন, চয়েস করে নেবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে টাকা ফিট করবেন, পাঠিয়ে দেবো। আর না হলে বিশেষ করে চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য। সরজমিনে আসলে কেন ভালো, আপনি দেখলেন বাচ্চাগুলো সুস্থ কিনা, বাচ্চাগুলো সঠিক কিনা, সব দিকে যাচাই করে নিতে পারবেন। আর যদি অনলাইনে কিনতে চান আমাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসটা আপনি দেখবেন গোটা বাংলাদেশ, আমরা কতদিন ধরে এই অনলাইনে আছি। আমার পিছনে প্রচুর বাচ্চা দেখেন, আমরা প্রতিনিয়ত বাচ্চা বাচ্চা প্রতি মাসে আলহামদুলিল্লাহ 200 থেকে 300 ছাগল বিক্রি করি, ঠিক আছে? শুধু আপনার বিশ্বাসের আর ভালোবাসার কারণে। কথা না পারে ছাগলের কোয়ালিটি দেখায়, দাম দেখায়, পুরোটা ভিডিও দেখেন। এতক্ষণ তো বিস্তারিত আমার থেকে অনেকেই শুনছেন, আমি আবারও বলতেছি নিয়ম কারণটা। আমার থেকে তো ছাগল কিনতে চান, যে আমার ঠিকানাটা বলতেছি আবার শুরুর থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, আমার নাম মোহাম্মদ কাউসার। আপনারা এরকম বাচ্চা চয়েস করবেন, পছন্দ করবেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখবেন, দেখলে দাম দর হলে টাকা পেড করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারবো। অনেকেই বলতে পারেন কাউসার ভাই কীভাবে আগে টাকা পাঠাবো? আপনি আগে পাঠানোর জন্য বিশ্বাস করতে হবে। বিশ্বাসটা কীরকম, আপনি অনলাইনে দেখবেন প্রতিনিয়ত আমার খামারের ভিডিও আছে কিনা, আমরা ব্যবসাটা কতদিন ধরে, আমি কি আপনার দুইটা ছাগল চারটা ছাগলের টাকা মেরা দিয়ে ব্যবসা বন্ধ করে দেবো কিনা, সব কিছু যাচাই করবেন। যাচাই করে যদি মনে করেন না বিশ্বাস করা যায়, তাহলে বিশ্বাস করবেন। আলহামদুলিল্লাহ এগুলো বাচ্চা ভিডিও কলে এই আপনি ভিডিও পাঠাবো, দেখবেন, তারপর চাইলে ভিডিও কলে দেখতে পারবেন। হ্যাঁ, দাম দর হবে, টাকা পেড করবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পাঠাতে হবে। এটা হচ্ছে আপনার অনলাইনে যে কেনার বিষয়। আর যদি আপনি কোন কেউ সরজমিনে আসবেন, আইসো কিনতে পারেন ইনশাল্লাহ। কথা না বাড়ে আপনারা দেখেন ছাগলের দাম দর, পুরাটা ভিডিও। মাশাল্লাহ শুরুর থেকে এমন দুইটা বাচ্চা দেখামু। আর আপনারা বলে না যে বাংলার চ্যানেল চ্যালেঞ্জ না, আপনারা গোটা বাংলায় যাচাই করবেন যে ব্রাহ্মণবাড়িয়া কাউসার ভাই কি এত কম দামে ছাগল দিচ্ছে কি না, সঠিক কি না। বলে সরজমিনে আসবেন, আর নাহলে নিয়ে দেখবেন, ঠিক আছে ভাই? বাংলাদেশে তো অনেকেই ব্যবসা করে, আপনারা যাচাই করে নেবেন। এত কম দামে ছাগল আপনারা কোথা পালে মানে ওই জায়গাতে নেবেন, আমার কোনো দাবি নাই। আর যদি মনে করেন না আমার ছাগল দাম আছে কম, মানে ভালো, তাহলে আমার থেকে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন এই দুইটা ছাগল প্রথমেই দাম বলতেছি এক এক করে। দেখেন এত কম দামে বাচ্চা দিবে না কেউ। এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার একটা পাটি বাচ্চা, মাত্র 2.5 মাস বয়স, ঠিক আছে? পাতা ঘাস বসি যা দিবেন তাই খান ইনশাল্লাহ। তুতাপুরির করস। এই বাচ্চাটা আপনার কাছে কত চাইতে পারি? একদম সীমিত দাম, একদম সীমিত দাম, মানে এত কম দামে বাংলাদেশে কেউ দিতে পারবেন আপনাকে। এই দেখেন এই বাচ্চাটার দাম চাচ্ছি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, মানে একদম কম দামে, কোনো দামাদামি নাই। পছন্দ হলে করবেন আলহামদুলিল্লাহ ভাই হয়েছে, ছাগলটা নিয়ে নেবেন, ঠিক আছে? পাটি বাচ্চা। হ্যাঁ বাচ্চার কানের কোয়ালিটি কালার দেখেন, কুলিজা কালার এটার বলে। হ্যাঁ ৭,৫০০ টাকা একদম, একদম অল্প লাভে দিয়ে দেবো ইনশাল্লাহ। ৫০০ করে লাভ হলে আলহামদুলিল্লাহ অনেক অনেক, প্রতি মাসে অনেক টাকা লাভ হয়।
এই দেখেন আরেকটা ভাই, একটু দেখেন কত সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চাটা দেখেন কত সুন্দর, তোতাপুরির ক্রস, 2.5 মাস বয়স। হ্যাঁ, এই বাচ্চার দাম চাচ্ছি কেউ নিলে মাত্র 8,500 টাকা। 8,500 টাকা এই বাচ্চা নিতে পারবেন। এত কম দামে কেউ দিবেন আপনাকে, এত কালারফুল সুন্দর বাচ্চা। আর পাতা বসে যা দিবেন সবই খায়। দেখেন মেহগনি গাছের পাতা দেখেন কীভাবে খাচ্ছে, দেখছেন বাচ্চারা ফিগার দেখেন। ছোটো বাচ্চা যারা নিতে চান এই বাচ্চা নিতে পারেন, পাটি বাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ দুইটি বাচ্চা, 3 মাস থেকে 3.5 মাস রানিং, এখনও 3.5 মাস হয়নি। কত সুন্দর বাচ্চা দেখেন, মানে একটা পাটি একটা খাসি। যমুনা পাড়ি যারা নিতে চান ভালো পার্সেন্টেজ, যমুনা পাড়ির বাচ্চা কিন্তু অনেক বড় হয়, সিঙ্গেল করে একটা করে দেখে। এই দেখেন বাচ্চাটা কত সুন্দর কোয়ালিটি, মেয়ে বাচ্চাটা 3 মাস বয়স পার হয়েছে। এই পাটি বাচ্চাটা কেউ নিতে চাইলে একদম সীমিত দাম চাচ্ছি 10,500 টাকা। আসলে যেমন জিনিস তেমন দাম, কোয়ালিটির উপরে দাম। আপনারা দেখেন পার্সেন্টেজ দেখেন মাশাআল্লাহ। এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি মেয়ে বাচ্চা। ভাই খাসিরা দেখেন, এই দেখেন যমুনাপাড়ি খাসি কিন্তু একটা 70 কেজি 80 কেজি হয়ে থাকে। এই দেখেন মাশাআল্লাহ, এখনই দেখেন বডি বাডি কত ভালো। এই খাসি বাচ্চা কেউ নিলে দাম চাচ্ছি একদম সীমিত দাম 12,500 টাকা। 12,500 টাকা যমুনাপাড়ি এই খাসি বাচ্চারা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, খুব সুন্দর। আপনারা যাচাই করবেন দাম কি বেশি যাচ্ছি না কম চাচ্ছি, যাচাই করে নেবেন, ঠিক আছে ভাই। আরেকটা অন্যগুলো দেখেন, এই দেখেন মাশাআল্লাহ আরও দুইটা বাচ্চা আসছে। এগুলো হচ্ছে কালোর মাঝে হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস। আমি সব ক্রস বেশি, অরিজিনাল বেশি না ভাইরা। আপনারা দেখেন ক্রসের মাঝে মানে দেখেন ভালো কিনা, দামে কম মানে ভালো। ভাই সিঙ্গেল করে দেখেন কোনটা খাসি কোনটা পাটি। এই দেখেন এই মেয়ে বাচ্চাটা মাশাআল্লাহ 3.5 মাস বয়সের, কানগুলা কীভাবে ফোল্ডিং আসছে। ভাই এদিকে দেখেন, এটা অনেক জাত অরিজিনাল বললে দিবে, তারপরে বলতেছি না ক্রস ক্রস হই। এই মেয়ে বাচ্চারা কেউ নিলে দাম চাচ্ছি মাত্র 11,000 টাকা। দেখেন হরিয়ানার ক্রস কালোর বাচ্চাটা খুব সুন্দর, খুব পার্সেন্টেজের একটা বাচ্চা, ঠিক আছে, মেয়ে বাচ্চা। এই দেখেন খাসি বাচ্চারা, পাশাপাশি খাসি বাচ্চা দেখেন কত সুন্দর হরিয়ানার ক্রস। এই খাসি বাচ্চা নিতে পারলে নিতে পারেন। দাম চাচ্ছি আপনার 15,500 টাকা। আলোচনার ভিতরে অবশ্যই দাম করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর 3.5 মাসের খাসি বাচ্চা, 3.5 মাস, 3.5 মাসের হরিয়ানার খাসি বাচ্চা দেখেন কত সুন্দর, বডি বাডি ভালো, এই বাচ্চা নিতে পারেন। ভাই আরও কিছু দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দুইটি বাচ্চা নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর, মানে আনকমন সাইজের বাচ্চা। শুধু কান ছোটো হলে তা দেখবেন না, বডি বাডি দেখবেন ভালো কিনা। হ্যাঁ, একটা খাসি একটা পাটি। ভাই আলাদা করেন। এই দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, বিটেলের ক্রস একটা মেয়ে বাচ্চা দেখেন মাশাআল্লাহ, যেমন বাচ্চা তেমন কালার, কত সুন্দর দেখেন। একমাত্র কান ছোটো হলে হবে না, এইগুলো অনেক বড় হয়, উঁচা তো আপনার 35-36 ইঞ্চি হয়, আর ওজন তো মোটামুটি 60-70 কেজি হয়ে থাকে বড় হলে। এখন না, এখন বাচ্চা মাত্র 3.5 মাস বয়স। দেখেন এই পাটি বাচ্চা কেউ নিলে দাম চাচ্ছি আপনাদের কাছে একদম সীমিত দাম মানে 11,500 টাকা, 11,500 টাকা। কত সুন্দর ভাই, একটু ঘুরাই দেখান, কত সুন্দর কালার দিচ্ছে আল্লাহ, দেখেন মানে দেখার মতন একটা পাটি বাচ্চা, ঠিক আছে? দাম চাইলে চাওয়ার কোনো শেষ নেই, দাম চাওয়া হয় না, আমি সীমিত দাম চাই বেশি, আপনারা দেখেন এই বাচ্চা নিতে পারেন। ভাই খাসি দেখেন, এই দেখেন এই খাসি বাচ্চা হচ্ছে তুতাপুরির ক্রস, ঠিক আছে? দুইটা দুই মার আলাদা করে, তার জন্য আলাদা করে দেখাচ্ছি, একসাথে প্রথম দেখালাম। ভাই একটু ঘুরাই দেখান তো। এই খাসি বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত 13,500 টাকা। দেখেন, হ্যাঁ, এটা 4 মাস বয়সের, কত সুন্দর একটা খাসি বাচ্চা দেখেন, খুব হাই পার্সেন্টেজ। ভাই পাতাটা সরান, পাতাটা সরান। এই দেখেন মাশাআল্লাহ, তুতাপুরির ক্রস। হ্যাঁ, আপনারা তো আবার এক মার ঘরে দুইটা পাটি বাচ্চা নিতে চান, এই দেখেন মাশাআল্লাহ, 3 মাস বয়সের একই মার ঘরের বিটেলের ক্রস, ভালো মানে দুইটা পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা। যারা নিতে চান এই দুইটা বাচ্চা নিতে পারেন, ছোটো মোটো একটা খামার হয়ে যাবে ইনশাল্লাহ। এই বাচ্চা দুইটা দাম চাচ্ছি একদম সীমিত দাম, একদম সীমিত দাম। আপনারা তো কেউ নিতে চান দুইটা একসাথে, একসাথে নিলে দাম পড়বে দুইটা, মানে একদম সীমিত দাম, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 19,000 টাকা। আর যদি কেউ আলাদা করে নিতে চান একটা বা একটা করে দেখান, হ্যাঁ এই যে এই বাচ্চাটা, হ্যাঁ কেউ নিতে চান এটা পড়বে 10,000 টাকা। পাটি বাচ্চা দেখেন 3 মাস বয়সের, এই দেখেন সিঙ্গেল করে নিলে। আর এটাও সিঙ্গেল করে কেউ নিতে চাইলে 10,000 টাকা, আর জোড়া একসাথে নিলে একদম সীমিত দাম 19,000 টাকা। দেখেন এই দেখেন আমার খামারে যত বাচ্চা আছে সবথেকে আকর্ষণ দুইটা বাচ্চা, মানে খাসি বাচ্চা দুটোটা। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই দুইটা বাচ্চা কেউ একসাথে দুইটা খাসি বাচ্চা নিতে গেলে এক মার করে তোতাপুরির খাসি বাচ্চা ভালো মানের, এই দুটো নিতে পারেন। দেখেন কত সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে? এই যে একটা দুই কালার দেখেন, আর একটা বাগা চিতা কালার, হ্যাঁ নিতে পারেন। ভাই আলাদা করে দেখেন, এই দেখেন সিঙ্গেল করে দেখাচ্ছি। এই খাসি বাচ্চারা নিলে এগুলোর বয়স কিন্তু 3.5 মাস করে, 3.5 মাস করে মাশাআল্লাহ। কত সুন্দর দেখেন তোতাপুরির, যা দিবেন তাই খায়, মানে এত সুন্দর কালার দেখেন, মুখটা কত সুন্দর দেখেন। এগুলো কিন্তু অরিজিনাল না, করস খাসি বাচ্চা। এই বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 14,500 টাকা। বা একটু ঘুরাই দেখেন তো সুন্দরভাবে। এই দেখেন খাসি বাচ্চা, হ্যাঁ খাসি বাচ্চা, এই বাচ্চা নিতে পারেন মাশাআল্লাহ। অনেক দূর থেকে কিন্তু ভিডিও করতেছি। এই দেখেন সাতের বাচ্চারা দেখেন ভাই নামান, দুই কালারে কত সুন্দর দেখেন, লালের মাঝে আবার সাদা, এটাও তোতাপুরি করস। অনেক দূর থেকে করতেছি, কাছেতে করলে ছাগল বড় দেখা যায়, তাই দূরের থেকে করতেছি। দেখেন মাশাআল্লাহ, এটা খাসি বাচ্চা 3.5 মাস বয়সের, একই মার্গরের। ভাই একটু নামা, এদিকে ঘুরান, জোল টোল খুবই ভালো। এই বাচ্চারও দাম চাচ্ছি একই দাম 14,500। আর জোড়া দেখে কেউ নিতে চান পড়বে 28,000 টাকা একসাথে। ভাই একটু এদিকে ঘুরান, এই দেখেন মাশাআল্লাহ খাসি বাচ্চা, এই দেখেন কীভাবে লাভ দিচ্ছে দেখেন। এই দেখেন মাশাআল্লাহ আরেকটি হরিণের কালার, হরিণের মতন এই ছাগলটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, শিরুর করস, একটা মেয়ে বাচ্চা যারা নিতে চান খুব সুন্দর। এটার বয়স কিন্তু মোটামুটি 5 মাস, 5 মাস হয়ে গেছে, আর 1.5-2 মাস পরে দিতে হিটে চলে আসবে, পাটা দেখাইতে পারবেন। কত সুন্দর দেখেন পাটি ছাগলটা। ভাই একটু ঘুরাই দেখান তো।
এটা ঘুরাই দেখেন মাশাআল্লাহ। এই পাটি ছাগলটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম, কেউ নিতে চাইলে 12,500 টাকা। আপনারা আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন। দেখেন কত সুন্দর দেখেন পাটি ছাগলটা, শিরোহী জাতের। এই দেখেন বাংলাদেশে মানে বিশ্বের অনেক দেশে আপনার যে ছাগল পালে, বিশেষ করে পাকিস্তান, ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার অরিজিনাল বলা যায়, এটা হচ্ছে বিটেল। দেখেন সব থেকে নাকড়া বিটেল যারা বলে, এটা হচ্ছে খাসি বাচ্চা একটা। দেখেন খাসি বাচ্চা মাত্র 5.5 মাস বয়স, কত বড় হয়ে গেছে দেখেন। এগুলো অনেক বড় উঁচা হয়, অনেক বড় হয়, গুস্ত অনেক হয়, এগুলো 100-120 কেজি হয়ে থাকে। এই যে এই বাচ্চাটাতে কেউ নিতে চান, মানে এটাও আমি ক্রস বলতাছি, অরিজিনাল বলবো না। হ্যাঁ, নাকড়া বিটেল। বা এটা ঘুরান তো, কেউ নিতে চাইলে এটা আলোচনার ভিতরে দাম লাগতেছে। আপনারা তো কেউ নিতে চান যে উপযুক্ত বাচ্চা, ভ্যাকসিন দেওয়া আছে, কৃমির ডোজ দেওয়া আছে, এটা কিছু করতে হবে না, আপনি নিয়ে শুধু পালবেন। হ্যাঁ, আগামী কুরবানি আইতে আইতে মোটামুটি একটা উপযুক্ত হয়ে যাবে। 5.5 মাসের খাসি বাচ্চা নাকড়া বিটল। এই বাচ্চারা আলোচনার ভিতরে রাখছি দাম, কেউ নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ইমোতে আপনার লক দিবেন, আমি দাম বলে দেবো ইনশাল্লাহ। দেখেন নাকড়া বিটল। ভাই বাচ্চা দেখেন তো একটু ঘুরাই ভালো মতে, বুডি বাড়ি অনেক ফাস্ট, দেখেন কানগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় নাকড়া বিটল। হ্যাঁ, খাসি বাচ্চা। ভাই অনেক কিছু পাটা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। এতক্ষণ তো খাসি পাটি দেখছেন, অনেকে বলে ভাই পাটা রাখেন না, হ্যাঁ পাটাও রাখি। এটা কিন্তু করস পাটা, বিটেল জাতের ভালো মানের একটা করস পাটা বাচ্চা, মাত্র 5 মাস বয়স, দেখেন কত বড় হয়ে গেছে। এগুলো অনেক বিগ সাইজ হয়। আবার তো কেউ নিতে চান যে এখন বিটিং করাবেন, পারবেন না, এটা কিছুদিন সময় লাগবে। কিছুদিন সময় বলতে আপনার আরও মোটামুটি 3 মাসের মতো লাগবে, 8 মাস পরে একটা পাটা ধরান যায়, ঠিক আছে। এই পাটা ছাগলটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার 14,500 টাকা। বিটেলের করসের পাটা আপনারা আলোচনার ভিতরে দাম বলতে পারেন। বা এটা ঘুরান তো খুব সুন্দর, যারা দুইটা চারটা পাঁচটা ছাগল নিতে চান এটা নিতে পারেন। এই কালো পাটাটা, এটা একদম কালো কিন্তু অন্য কোনো কালার নেই, বিটেলের পাটা। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালারের পাটা, এটা কিন্তু আবার যমুনাপাড়ির করস পাটা। মাশাআল্লাহ দেখেন, এই দেখেন কত সুন্দর একটা পাটা বাচ্চা, যমুনাপাড়ির করস, ঠিক আছে। এটা যারা নিতে চান আপনি নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, যারা দুইটা চারটা পাঁচটা ছাগল আছে এটা নিতে পারেন, এই পাটা ছাগল নিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন কালারটা কিন্তু সুন্দর, সাদা লাল। এই পাটা বাচ্চা নিতে পারেন। এটার বয়স 5.5 মাস। কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 15,500 টাকা। আপনারা আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন। আর পাটা ছাগল একটু দাম বেশি আপনারা জানেন, ঠিক আছে। তাই অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবার ভালোবাসা, সবার দোয়ায় আমি ইনশাল্লাহ আজকে এত দূর। আপনারা সবাই আমার দোয়া করবেন। আসসালামু আলাইকুম।